মুরব্বী, কত লাখ টাকা দাবি করছে আপনার কাছে?
মোটেই না।
বলেন বলেন।
টাকাও না।
আপনার কাছে?
আমাদের কাছে কোনো টাকা
আপনারও তার ছেলে?
না না না, টাকা দাবি করে না,
দাবি করে নাই তো,
কয় টাকা?
কিছু না।
হ্যাঁ, কয় টাকা?
কোনো টাকা দাবি করে নাই তো।
মন্দির বন্ধ করার কথা কইছি
এক টাকাও না। না না না।
না, শুধু থানার অনুমতির কথা বলছেন, আর কিছু কোনো টাকার কথা বলেন নাই, কোনো টাকার কথা বলে নাই।
আমি বলছি, হ্যাঁ। আর আপনাদের কোনো টাকার কথা কইছি? টাকার কথা কইছি কয় লাখ?
আর মন্দির
কয় লাখ বলছি
না না, টাকার কথা হয়ই নাই।
মুরব্বী? কয় লাখ বলছি? না না। আচ্ছা।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একটি মিথ্যা প্রতারণা মামলার শিকার হয়েছি আমি, আর যারা মামলা করিয়েছেন তাদের জবানবন্দি আমার এই মোবাইলে রেকর্ড আছে। তারা কিভাবে আমাকে ফাঁসিয়েছে তার ভিডিও ফুটেজ সহ আপনাদেরকে দেখাবো। মিথ্যা একটি চাঁদাবাজি মামলা দিয়ে আমাকে ফাঁসিয়েছে, তার সাথে কিছু নামদারি মোবাইল সাংবাদিক, যাকে বলা হয় গ্রামে মানুষের কাছ থেকে দুইশো পাঁচশো এক হাজার টাকা নিয়ে চলাফেরা করে, এমন কিছু মোবাইল নামদারি সাংবাদিক গ্রামে থাকে, তারাও এর সাথে জড়িত আছে। তারা মূলত একজন হলো এজাজ নাম পরিচিত, আরেকজনের নাম মাসুম, আরেকজন ছোট, তিন চারজন এরা জড়িত। তারা বাদীকে উস্কিয়ে মামলা করতে বাধ্য করেছে, মিথ্যা মামলা। বাদীর কাছে প্রথমে যখন আমাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করবে, তখনই আমরা ভিডিও ফুটেজটা কালেক্ট করি, যেই ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে এজাজ নামের পরিচিত যেই ব্যক্তি, তিনি আওয়ামী লীগের সদস্য, প্লাস আওয়ামী লীগের সময় বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খল সৃষ্টি করেছেন। এখন বর্তমানেও সে নামদারি মোবাইল সাংবাদিক হয়ে বিভিন্ন মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে বা বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করে হয়রানি করছে। তার বাবা একজন মুক্তিযোদ্ধা। এখন আওয়ামী লীগের আমলে অনেক মুক্তিযোদ্ধা ছিল, তার বাবাও এরকমের একজন মুক্তিযোদ্ধা, কিন্তু বাংলাদেশে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। এখন সে কেমন মুক্তিযোদ্ধা তা আমরা জানি না, তবে সেটা আইন খতিয়ে দেখতে পারে। চলুন আমরা এই এজাজ যে আওয়ামী লীগের দোসর, সে নিজের মুখে স্বীকার করেছে, এমনকি তার জ্বলন্ত প্রমাণও আছে। আর একটি বিষয় হলো, আমাকে যে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে, তার যে বাদী হয়েছে সেই বাদীর মুখে শুনেন যে আমি চাঁদাবাজি করেছি কিনা বা আমি তার বাসায় কোনো চাঁদার টাকা চেয়েছি কিনা। সে সত্য কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে আমি আরো কিছু কথা আপনাদেরকে বলবো, যেটা বর্তমানে গ্রামগঞ্জে রাজনীতির বিষয় নিয়ে আওয়ামী লীগের দোসররা কিভাবে বিএনপির ভিতরে ঢুকে বিএনপিকে কালারিং করতেছে। চলুন এবার আমি যে আমার বিরুদ্ধে মামলা করেছে তাকে একটু দেখাই।
বলেন, বলেন। আপনার কাছে আপনার
আমাদের কাছে কোনো টাকা
এই যে সাতাশ সেকেন্ডের ভিডিও।
মুরব্বী কত লাখ টাকা দাবি করছে আপনার কাছে? আপনার কাছে আপনারও তার ছেলে কয় টাকা?
আমাদের কাছে কোনো টাকা দাবি করে নাই তো,
হ্যাঁ, কয় টাকা?
কোনো টাকা দাবি করে নাই তো।
মন্দির বন্ধ করার কথা কইছি
এক টাকাও না। না না না,
না, শুধু থানার অনুমতির কথা বলছেন, আর কিছু কোনো টাকার কথা বলেন নাই, কোনো টাকার কথা বলে নাই।
আমি বলছি, হ্যাঁ। আর আপনাদের কোনো টাকার কথা কইছি? টাকার কথা কইছি কয় লাখ?
আর মন্দির
কয় লাখ বলছি?
না না, টাকার কথা হয়নি নাই।
মুরব্বী কয় লাখ বলছি? আচ্ছা।
এখন এই ব্যক্তি অর্থাৎ রবীন্দ্রনাথ হালদার, ওনার ছেলে রণজিৎ হালদার, উনি আমার বিরুদ্ধে এফআইআর মামলা দায়ের করেছিল। এখন কোর্টে মিথ্যা মামলা প্রমাণিত হয়েছে। প্লাস যদি প্রশাসন চায় মিথ্যা মামলা করার জন্য তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কারণ যেহেতু আমাদের হাতে সে যে মিথ্যা মামলা করেছে তার জ্বলন্ত প্রমাণ আছে। এবার কিভাবে আমার বিরুদ্ধে মামলার ষড়যন্ত্র হলো আর আমি তাদের বাসায় কিভাবে গিয়েছিলাম আর আর দাউদখালীতে কেন গিয়েছিলাম, এই বিষয়ে একটু আপনাদেরকে বলি। আমরা বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই পীরের নেতৃত্বে পিরোজপুর তিন আসন মঠবাড়িয়া থানায় এমপি পদ প্রার্থীর নমিনেশন পেপার দেওয়ার জন্য বা নেওয়ার জন্য কয়েকজন মানুষের নাম আমরা জানতে পারলাম। ডক্টর রুস্তুম আলী ফরাজি, জিয়াউল হক ফারুকী, মাওলানা সগির সাহেব, আরও মাওলানা অথবা মুরাদ সাহেব, সে মাওলানা কিনা জানি না। এভাবে আরও একজন আছে, প্রায় চার পাঁচজন। তারা বলছে যে নমিনেশন পেপার তারা আনবে। তাই আমরা দায়িত্বশীল যে ব্যক্তিগণ আছেন ইউনিয়ন পর্যায়ে এবং থানা পর্যায়ে, এমনকি যারা নমিনেশন পেপার আনার জন্য যাবেন বা কথা বলবেন তাদেরকেও আমরা একে একে তাদের ইন্টারভিউগুলো নিচ্ছি বা দায়িত্বশীল যারা আছেন তাদের ইন্টারভিউগুলো আমরা নিয়ে তাদের মতামতগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছি। আসলে কাকে নমিনেশন দিলে ভালো হবে, আপনারা কাকে চান, বা চার পাঁচজনের ভিতরে আপনাদের সবাই ইউনিয়নে যারা আছেন বা থানার ভিতরে যারা আছেন তাদের কে পছন্দ করে বা তাদেরকে কোন ব্যক্তিকে সব থেকে বেশি পছন্দ করে বা সাধারণ মানুষ কাকে বেশি পছন্দ করে, আমরা সেটাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে চেয়েছিলাম। তাই আমরা এক নং তুষখালী, দুই নং সাপা, দাউদখালী, মিরুখালী, দাউদখালী, আমরা এই ইউনিয়নগুলোর ইন্টারভিউগুলো কালেক্ট করেছি, এক নাম্বার, দুই নাম্বার এবং মিরুখালী, দাউদখালী, দাউদখালী সভাপতি এবং সেক্রেটারি তাদের ইন্টারভিউগুলো আমরা নিচ্ছি। এবং মঠবাড়িয়া থানার যে ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা জিয়াউল হক ফারুকী সাহেব, তার বাসায় আমরা অনেকক্ষণ যাবৎ ছিলাম। তার বাসায় তার সাথে কথা বলেছি, তার ছেলের সাথেও কথা বলেছি। প্লাস সে একদিন পরে আমাদেরকে মঠবাড়ি আসতে বলেন, তাদের জেলা পর্যায়ে মিটিং, সেখানে সে বলে দিবে। আমরা তার ভিডিও শেষ করে যখন আমরা মিরুখালী বাজারের উপর থেকে রওনা দিই, তখন দুটি লোক আমাদের বাইকের সামনে সিগন্যাল দেয় এবং আমাদেরকে ডেকে বলে যে রবিন ঠাকুর নামে একজন লোক আছে, সে বিভিন্ন মানুষকে চিকিৎসা দিয়ে থাকেন গাছের লতা পাতা ও বিভিন্ন জিনিস দিয়ে। আপনারা যদি চান তার একটি ভিডিও একটু করে দিতে পারেন, তাহলে তার উপকার হবে, আমরাও অনেক মানুষের উপকার হবে। তাই আমি বিভিন্ন সময় মুসলিম এবং হিন্দু যারা কবিরাজ আছে তারা বন্ড, তাদের মুখোশ খুলে দিছি, যারা অরিজিনাল কবিরাজ তাদেরটাও আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি। সে হিন্দু বা মুসলিম সেটা আমার যায় আসে না, কিন্তু তারা যে আমার পিছনে লেগেছে, কারণ আমি আওয়ামী লীগের বিরুদ্ধে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। প্লাস এই যে এজাজ সাংবাদিক নামের পরিচিত, মোবাইল সাংবাদিক নামে পরিচিত, মূলত আসলে সেটা আওয়ামী লীগের দোসর তার গায়ে লেগে গেছে সেটা আমরা জানতাম না। এখন সে কি করলো, ওই লোক দুটোকে পাঠিয়েছে, তাও আমরা জানতাম না। আমাদেরকে যখন ডাকছে আমরা সাদাসিধা মনে চলে গেলাম। গিয়ে ভিডিও করার আগেই ওখানে একটা লোক, তার ছেলে অর্থাৎ রবিন ঠাকুরের নাতি, আমাকে ফোন ধরে দিয়ে বলল একটু কথা বলেন। আমরা যখন তার সাথে ফোনে কথা বললাম তখন সে বলল আপনি ওই বাড়িতে দুই লক্ষ টাকা চাঁদা চেয়েছেন, নালে আপনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছেড়ে দিবেন। এখন আমার কাজই হলো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে আপলোড করা। তারপরে আমি সেখানে ভিডিও না করে আমি তাকে বললাম যে ভাই এমন একটা প্রমাণ বা ডকুমেন্টস আমাকে দিবেন যে আমি এমন কোথাও এমন একটা ঘটনা ঘটিয়েছি বা এমনভাবে তার কাছে চেয়েছি। তখন আমি মোবাইল বের করে ক্যামেরা বন্ধ করে তার কাছে সরাসরি এই ভিডিওটা আমি করলাম, যেটা ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখিয়েছি যে আসলে মূলত আমি চাঁদা নিতে এসেছি কিনা, এই ভিডিওটা আমি করলাম।
মুরব্বী মুরব্বী কত লাখ টাকা দাবি করছে আপনার কাছে? বলেন বলেন। আপনার কাছে?
আমাদের কাছে কোনো টাকা দাবি করে নাই।
আপনারও তার ছেলে?
এই যে এই ব্যক্তি, কিন্তু এই ব্যক্তি আমার নামে এফআইআর দায়ের করছে,
কয় টাকা? কয় টাকা?
টাকা দাবি করে নাই।
মন্দির বন্ধ করার কথা কইছে?
এই তার এই তার নাতি।
না, শুধু থাকার অনুমতির কথা বলছেন।
আমি বলছি আর
এখন
আর কিন্তু কোনো টাকার কথা বলেন নাই।
আপনাদের
এদের কাছে আমি কোনো টাকার কথাই বলি না। তারপরে আমার যেখানে হুন্ডার রেখে আমি চলে গেছি সেখানে আমি যাই, যাওয়ার পরে সেখানে দেখি তিরিশ চল্লিশ জন মানুষ সেখানে উপস্থিত আছেন। আমাকে বলতেছেন আপনি দুই লক্ষ টাকা চাঁদার টাকা নিয়ে এখানে এসেছেন রবিন ঠাকুরের বাড়ি থেকে। তখন আমি সেখানে গিয়ে তাদেরকে বলি যে ভাই আমি যদি টাকা নিয়ে থাকি অবশ্যই আমার সাথে থাকবে, আপনারা নিয়ে যান, প্লাস আমাকে আইনগত ব্যবস্থা নেবেন আমার বিরুদ্ধে। আমি যদি চাঁদা চেয়ে থাকি প্লাস আমার কাছে ডকুমেন্টস আছে, আমি যে এই সমস্ত কাজ করি না, প্লাস সেখানেও আমি করি নাই, এমনকি কোনোদিন আমাকে কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি এই সমস্ত কাজ করি। কারণ আমার কাজ হলো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা, সত্য মিথ্যা যাচাই করে আপলোড করা, আর সেটা দেখে কিছু মানুষ সচেতন হতে পারবে। তাই আমি যখন এই ভিডিওটা যখন তাদেরকে দেখাবার চেষ্টা করি, তারা ভিডিওটা আমার ডিলিট দেওয়ার চেষ্টা করে, প্লাস আমার এই মোবাইলটা রিমুভ অর্থাৎ রিস্টার্ট মারার চেষ্টা করে, প্লাস রিস্টার্ট মেরেও দেয় নিয়ে। আর আমার হাতে যে Sam Sam Ultra S twenty four সেটা আমার অন্য ভিলেজারের পকেটে ছিল, সেটা রিস্টার্ট মারতে পারে না, সেই ভিডিওটা রয়ে গেছে।
আমি তখন ওই হিন্দু রবিন ঠাকুরের ছেলেকে ফোন দেয়, সে এসে মেম্বার সহ মেম্বারের ছেলে আরো ওইখানে চল্লিশ পঞ্চাশ জন লোক অ্যাটাক করে আমাকে বলে যে আপনি চাঁদা নিয়েছেনই, পঞ্চাশ হাজার টাকা নর্মালে নিয়েছেন। এক কথা তোরাই ফোরাই করতে করতে আমার পকেটে মাত্র তেরোশো টাকা ছিল, তেরোশো ষাট থেকে সত্তর টাকা হবে। আমি বললাম ভাই বাতির টাকা আমার কাছে নাই, শুধু তেরোশো ষাট সত্তর টাকা হবে। তখন রবিন ঠাকুরের ছেলে এসে বলে আমার কাছ থেকে এক হাজার টাকা নিয়েছে, সেই এক হাজার টাকা দিতে বলেন। যখন আমার কাছে বললাম যে আমার কাছে তেরোশো টাকা আছে, তখন ওখানের লোক বলতিছে আমাকে যে তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে কেন ভিডিও করেছো, আওয়ামী লীগ দোসর তোমাকে কে বলেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ভিডিও করার কারণে আজ তোমাকে আমরা মামলা দিব। এই কথাগুলো তারা বলতিছে। প্লাস তারা একত্রিত হয়ে বলতিছে তোমরা কেন জামাত অন্যান্য দলের পক্ষে কাজ করতেছো, আওয়ামী লীগের বিপক্ষে কেন কথা বলতেছো, ঠিক আছে, তোমার বিরুদ্ধে আজ চাঁদাবাজির মামলা আমরা দিবই, তুমি এক হাজার টাকা চাঁদাবাজি করছো, আরো পঞ্চাশ হাজার টাকা চাইছো বা চল্লিশ হাজার টাকা বা এক লক্ষ টাকা, এভাবে বলতিছে তারা। ওখানে বিভিন্ন মানুষের বিভিন্ন কথা, মেম্বার মেম্বারের ছেলে এসে একই কথা বলতিছে আর আমাদেরকে ভুয়া প্রমাণিত করাচ্ছে। কিন্তু মূলত আমাদের ডকুমেন্টস আছে, আমাদের চ্যানেলে আমাদের প্রমাণ রয়ে গেছে। তার পরবর্তীতে আমাদের ওখানে মঠবাড়িয়া থানায় ফোন দেওয়া হয়, সেখানে পুলিশ আসে, আমাদেরকে এক এফআইআর এক হাজার টাকার আর এফআইআর দায়ের করে আমাদের বিরুদ্ধে, প্লাস আরো চল্লিশ হাজার টাকা বলে আমরা নাকি বিকাশে চেয়েছি, অর্থাৎ বিকাশের মাধ্যমেও নাকি ভিডিও করার ক্ষেত্রে টাকা যায়। আর দ্বিতীয় কথা, তারা যদি পঞ্চাশ হাজার টাকা নগদ আমাদের কাছে পেত তাহলে তারা যদি বলতো আমাদের কোনো দুঃখ ছিল না, কারণ এজন্য দুঃখ ছিল না কারণ আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে আমাদের চ্যানেল থেকে পেজ থেকে ইনকাম করি, তাই আমাদের পাঁচশো এক হাজার টাকার জন্য কারো পিছনে আমাদের বসে থাকতে হয় না। তাই যারা মোবাইল সাংবাদিক এজাজ আরো মাসুম আরো কয়েকজন আছে যারা আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করে হিন্দু মানুষকে লিলিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে যদি প্রশাসন চায় তারা অ্যাকশন নিতে পারে, কারণ তারা যে মিথ্যা বলেছে, আমার বিরুদ্ধে যে মিথ্যা এফআইআর দায়ের করেছে তার জ্বলন্ত প্রমাণ তারা নিজেই আমাদের হাতে আছে। যে ভিডিওটা আমি আপনাদেরকে আগে দেখিয়েছি, তারা যে মিথ্যা এফআইআর আমার বিরুদ্ধে দায়ের করেছে। এমনকি সেখানে আমার বাইক আমি গ্রামে চলাচল করার জন্য ঢাকা থেকে আমার একটা বাইক ক্রয় করি, যে বাইকের রেজিস্ট্রেশন কাগজ আছে, প্লাস আরেকটি স্টাম্প ছিল যেটা আমার বাইকের সিটের নিচে ছিল, সেই রেজিস্ট্রেশন কাগজ নিয়ে গেছে, প্লাস নাম্বার প্লেট খুলে রেখে দিছে। রেখে দিয়ে বলতেছে এই বাইক হলো নাম্বার প্লেট নাই, এই বাইক চোরা বাইক, এই কথা বলতেছে তারা। এই বিষয় নিয়ে আমরা মঠবাড়িয়া থানার ওসি সাহেবের সাথে কথা বলেছি। আমরা যার কাছ থেকে বাইক কিনেছি ঢাকায়, আমরা তার সাথে যোগাযোগ করে পুনরায় চেসিস নাম্বার নিয়ে আমরা কাগজপত্র উত্তোলন করে আবার বাইকটা নিয়ে আসব। আর তারা যে মিথ্যা আমার নামে এফআইআর দায়ের করেছে, এই মিথ্যা মোবাইল ভুয়া সাংবাদিকের এর কারণে আমরা সেই যদি প্রশাসন চায় তাদের বিরুদ্ধে পুরোপুরিভাবে অ্যাকশন নিতে পারে, কারণ আমাদের মতো সাধারণ মানুষ সহ অসাধারণ মানুষদেরকেও তারা হয়রানি করতেছে, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাচ্ছে। আমি এতটুকু বলে রাখি, আমার মোবাইল বাসায় ছিল, আমার মোবাইলকে মোবাইলে ফোন দিয়ে বিভিন্ন রকমের কথা বলেছেন ওই মোবাইল সাংবাদিক আর ওই হিন্দু লোক। বিষয় শুধু এতটুকুই নয়, সে ওখানে ডেকেছিল, এমনকি আমার ওয়াইফ যাওয়ার পরও তাকে নানা রকমের কথা বলেছে ওই হিন্দু এবং ওই মোবাইল সাংবাদিক, ওরা বিভিন্ন ভাষায় কথা বলেছে। যাক, আমি সামনে বাড়াবাড়ি করতে চাই না, তবে প্রশাসন যদি চায় তারা আইনগত ব্যবস্থা নিতে পারে। আর তারা যে মিথ্যা অপবাদ দিছে, তারা যে আওয়ামী লীগের দোসর, যদি প্রশাসন চায় আমি তার জ্বলন্ত প্রমাণ দিতে পারি। আর তারা যে মিথ্যা আমার বিরুদ্ধে এফআইআর দায়ের করে, যদি সেটারও প্রমাণ চায় আমি তারও প্রমাণ আমার হাতেই আছে, আরও তার সাক্ষীও আছে। প্লাস তারা যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সময় যে উচ্ছৃঙ্খল সৃষ্টি করেছে, মানুষের উপর চাপ সৃষ্টি করেছে, তারও জ্বলন্ত প্রমাণ আমাদের হাতে আছে। এখন তাদের বিরুদ্ধে শুধু বাকি আইনগত ব্যবস্থা নেওয়া, বাকিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। এখন প্রশাসন চাইলে নিতে পারে, তবে দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, এটাই, অন্য কিছু নয়। তবে কারো প্রতি আমার শত্রু ছিল না, কারণ তারা গ্রামে। আমি চেয়েছিলাম যে আমার মতো আমি জীবন যাপন করব। যেহেতু গায়ের উপর উড়ে এসে জুড়ে বসতেছে, ইচ্ছা করে আমাকে ধাক্কা দিচ্ছে, তাই ধাক্কা তো আমার সামাল দিতে হবে। কারণ কেউ যদি গায়ের উপর একটা ধাক্কা দেয়, ওই ধাক্কাটা সামাল দেওয়ার মতো যতটুকু শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ততটুকু শক্তি আমাকে দিয়েছেন। তাই কেউ যদি খালি খালি এসে আমাকে ধাক্কা দেয় বা মিথ্যা এফআইআর করে আমাকে একটা ধাক্কা দিয়েছে, ওই ধাক্কাটা সামাল দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন আল্লাহ চাইলে অতটুকু আমাকে দিয়েছেন বা দিতে পারেন, আরো সামনে তার থেকে বেশিও আল্লাহ চাইলে দিতে পারেন। অতটুকু আমরা ফিরাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি এতক্ষণ যেই কথাগুলো বলেছি প্রমাণ নিয়েই কথাগুলো বলেছি, যার প্রমাণগুলো আমাদের হাতেই আছে। এমনকি এই যে এজাজ মোবাইল আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের সময় উত্তেজনা সৃষ্টি করছে, এমনকি মানুষের কাছ থেকে টাকা পয়সাও নিয়েছে, তারও জ্বলন্ত প্রমাণ আছে। আমরা খুঁজে খুঁজে সেগুলো বের করেছি, প্রশাসন চাইলে তারও বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। আমরা এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি কারণ বিভিন্ন মানুষ আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেছে বা ওরা আমাদের ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। তাই সোশ্যাল মিডিয়ায় অনেকে আমাদেরকে বলতেছে আসলেই নাকি আমরা সেখানে চাঁদাবাজি করতে গিয়েছি, এটা তারা ভাবতেছে। এখন তাদের সত্যটা আমি এজন্য এই ভিডিওটা করে সত্যটা প্রকাশ করে দিলাম, যেন তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেয় এবং তাদের পেজে, তাদের চ্যানেলে তারা যেন তাদের ভুল স্বীকার করে এবং তারা যেন ভুল স্বীকার করে ওই ভিডিও রিমুভ দিয়ে তারা যেন ভুলগুলো স্বীকার করে নেয়, তাহলেই আমরা তার কিছু বলবো না, আমাদের আর কিছু বলার নেই, বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা।
তবে যদি কেউ সামনের দিকে এগিয়ে আসে, ঘায়ে ধাক্কা দেয়, ধাক্কা সামলাবার মতো শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও দিছে, ইনশাল্লাহ সেটা আমি সামলাতে পারবো। আশা করি এখান এসব জিনিস দেখে আপনারা বুঝতে পারতেছেন বা কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।